যদি এই গাভীটার দামের কথা বলি, দুই লক্ষ ষাট পঁয়ষট্টি চাওয়া যায়, অত না, কোনো দর্শক নিলে এক দাম ফিক্স দুই লক্ষ বাউন্ন হাজার টাকা। এক হাজার এক হাজার গরু কিনলে একটা বাচ্চা এরকম মেলে, সেই জাতের বাচ্চা। দেখেন এক হাজার গরু গরু দেখালে এরকম বাচ্চা মেলে, বকনা বাচ্চা, খুব সুন্দর। দেখেন শান্ত গাভী, আপনারা বাসার মহিলা মানুষ দিয়ে এই গাভীগুলো দহন করতে পারবেন। যেদিক যেদিক সেদিক দিয়ে হাত দিবেন কোনো লাথালাথি নাই, কোনো নাই। আর চামড়াটা কত সুন্দর লুজ, দেখেন দুই দুই দিকে চামড়াটা কত সুন্দর লুজ। এই গাভীটার দাম চাইলে দুই লক্ষ ষাট পঁয়ষট্টি চাওয়া যায়, অত না, কোনো দর্শক নিলে একদম ফিক্সড দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। মারুফ ডেয়ারি ফার্মের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আজ নয়ই মে, রোজ বৃহস্পতিবার। আজকে মারুফ ডেয়ারি ফার্মে বেশ কিছু গাভী কালেকশন করা হয়েছে। তার মধ্যে আমি একটা প্রেগনেন্ট এবং একটা বাচ্চা সহ গাভী দেখাবো। মানে হাই কোয়ালিটির দুটা গাভী, খুব সুন্দর ভালো মানের গাভী, গঠন প্রণালী খুব ভালো। আর যেটা যে গাভীটার বাচ্চা আছে খুব সুন্দর একটা ভালো বাচ্চা, বকনা বাচ্চা আছে, ভবিষ্যৎটা খুবই ভালো। তো এই গাভীগুলার কত লিটার দুধ এবং কি দাম এবং কয় দাঁত, আর প্রেগনেন্ট গাভী কতদিন পরে বাচ্চা প্রসব করবে, এই বিষয়ে কথা বলবো। তো এই বিষয়গুলো জানার জন্য পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। দর্শক, সিরিয়ালের প্রথমে আমি একটা গাভী রাখছি, একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, দুই দাঁত, প্রথমবারের মতো বাচ্চা প্রসব করবে। খুব সুন্দর একটা গঠন প্রণালী, খুব সুন্দর বকনা গাভী, প্রথমবারের মতো বাচ্চা প্রসব করবে। আর বাচ্চা প্রসব করতে সময় আছে এখনো দর্শক দশ থেকে বারো দিন, দশ থেকে বারো দিন সময় আছে। এই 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 অবস্থায় বাংলাদেশের চৌষট্টি জেলায় এই গাভীটা ক্যারি করা সম্ভব। খুব সুন্দর ভালো মানের গাভী, মানে এখনো দশ থেকে বারো দিন সময় আছে আপনার বাচ্চা দেওয়ার, দশ দশ বারো দিন সময় আছে। খুব ভালো মানের একটা গাভী, দেখুন ডাবল বডির বিগ সাইজের এটা খুব সুন্দর, মানে বকনা গাভী, গঠন প্রণালী খুব সুন্দর। মানে এখনো উলানটা পরিপূর্ণ আসে নাই, যেহেতু দশ বারো দিন এখনো সময় আছে, উলানটা পরিপূর্ণ এখনো আসে নাই। খুব সুন্দর ভালো মানের আর একদম শান্ত গাভী। দর্শক হয়তো একটু লড়তেছে কিন্তু একদম শান্ত, খুব ভালো মানের গাভী। মানে এই গাভী বাংলাদেশের চৌষট্টি জেলায় নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। মানে আমরা এই গাভীটা বাংলাদেশের চৌষট্টি জেলায় দিয়ে আসতে পারবো, কোনো সমস্যা নাই। আর রাখাল দিয়ে পৌঁছা দিতে পারবো। খুব সুন্দর ভালো মানের। দেখেন যে প্রথম গাভী হিসাবে কত সুন্দর একটা শান্তশিষ্ট গাভী, একদম মনে করেন যে কি কব। আর দেখেন যে ওর যে উলানের ইটা কত সুন্দর লুজ, দু উলানে এখনো জায়গা আছে কত, খুব সুন্দর ভালো মানের। আর পিছন সাইড দিয়ে এখনো দেখেন যে জায়গা কত সুন্দর লুজ, এখনো পরিপূর্ণ উলান আসতে দশ বারো দিন সময় লাগবে। পরিপূর্ণ উলান আসলে মানে এই গাভীটা অনেক সুন্দর, একটা গঠন প্রণালী খুব ভালো মানের ডাবল বডির গাভী। আপনারা চাইলে এই গাভীটা বাংলাদেশের যে কোনো প্রান্তে এখনো নিয়ে যেতে পারবেন, খুব ভালো মানের সুন্দর একটা গাভী। আপনারা এই গাভীটা নিতে চাইলে স্ক্রিনে আমার নাম্বার আছে, সরাসরি কথা বলে এই গাভীটা ক্রয় করতে পারবেন। দেখেন বাংলাদেশের চৌষট্টি জেলায় নিয়ে যেতে পারবেন, খুব ভালো মানের গাভী। যদি কার পছন্দ হয় স্ক্রিনে আমার নাম্বার আছে, সরাসরি কথা বলে এই গাভীটা ক্রয় করতে পারবেন। আর এই গাভীটা যদি দামের কথা বলি দর্শক, মানে এই গাভীটার দাম চাইলে দুই লক্ষ ষাট পঁয়ষট্টি চাওয়া যায়, অত না, কোনো দর্শক নিলে একদম ফিক্সড দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার দুই দাঁতের খুব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ একটা গাভী, মানে একদম শান্ত গাভী, একদম শান্ত গাভী। আপনারা বাসার মহিলা মানুষ দিয়ে এই গাভীগুলো দহন করতে পারবেন। যেদিক যেদিক সেদিক দিয়ে হাত দিবেন কোনো লাথালাথি নাই, কোনো নাই। আর চামড়াটা কত সুন্দর লুজ, দেখেন দুই দুই দিকে চামড়াটা কত সুন্দর লুজ। আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলায় এই গাভীটা নিয়ে যেতে পারবেন। কোনো কোনো দর্শকের পছন্দ হলে স্ক্রিনে আমার নাম্বার আছে, সরাসরি কথা বলে এই গাভীটা ক্রয় করতে পারবেন দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। তো ভালো লাগলে সরাসরি কল দেবেন। অনেক অনেক দর্শকই মনে করেন যে মানে বিক্রি হয়ে যাওয়ার পর কল দেন, সেক্ষেত্রে মনে করেন যে আপনারা যখনই ভিডিওটা দেখবেন তখনই কল দিবেন, এটা আপনাদের কাছে অনুরোধ রইল। অনেকেই ভিডিও দেখেন, স্ক্রিনশট দিয়ে নাম্বারটা রাখেন, আট দশ দিন পরে কল দেন, সেক্ষেত্রে গাভী বিক্রি হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা গাভীটা গাভী গাভীগুলো পান না। সেক্ষেত্রে আপনারা সরাসরি কল দিবেন, দিয়ে আলাপ আলোচনা মানে গাভীর বিষয়ে জানার জন্য কল দেন। তো এরপর দুই নম্বর যে গাভীটা আছে সেই গাভীটা দেখানো যাক। দর্শক, সিরিয়ালের দুই নম্বর আমি একটা গাভী রাখছি, একটা ফ্রিজিয়ান জাতের গাভী, ডাবল বডির বিগ সাইজের গাভী, খুব সুন্দর ভালো মানের গাভী, চামড়া টামড়া একদম পাতলা, মানে গলা টলা একদম সরু বগের মতো, খুব সুন্দর। দেখেন যে মানে গরুটা অনেক বড় দর্শক, অনেক বড়, কিন্তু একটু শরীরে কাবু, দুধের গরু, দুধ হয়েছে শরীরে একটু কাবু, খুব ভালো মানের ডাবল বডির বিগ সাইজের গাভী, ছয় দাঁত, দ্বিতীয় নাম্বার বাচ্চা প্রসব করছে। দেখেন যে ওর যে উলানের ব্যাসটা কত সুন্দর, টাইট ফিটিং, একদম টাইট ফিটিং উলান, মানে উলান যাক কয় টাইট ফিটিং। আর বাচ্চা হয়েছে দর্শক, মানে কি কব, মানে এইসব বাচ্চা দর্শক মনে করেন যে এক হাজার এক হাজার গরু কিনলে একটা বাচ্চা এরকম মেলে, সেই জাতের বাচ্চা। দেখেন এক হাজার গরু গরু দেখালে এরকম বাচ্চা মেলে, বকনা বাচ্চা, খুব সুন্দর। দেখেন যে ওর ভুরু টুরু পাপড়ি মাপড়ি খুব সুন্দর, মানে একটা দেখার মতো শৌখিন শৌখিন একটা গরু। আর দেখেন যে বাচ্চাটার ভবিষ্যৎ কত সুন্দর হবে, মানে এইসব এইসব বাচ্চা হলে ভবিষ্যতে যারা গরু কিনতে চান, ফার্ম করতে চান ভবিষ্যতের জন্য, তারা এইসব বাচ্চা কিনলে কখনোই মনে করেন যে মানে এইসব হলো ভবিষ্যতের জন্য, ভবিষ্যৎ ডিপার্টমেন্ট করে এই বকনা বাচ্চাগুলো কিনবেন। এগুলোর থেকে প্রজন্মটা যেগুলো হবে খুব সুন্দর একটা প্রজন্ম হবে। সেক্ষেত্রে আপনারা এই বাচ্চাটা সহ এই গাভীটা ক্রয় করতে, মানে খুব সুন্দর, মানে এটা দেখার মতো শৌখিন বাচ্চা, বকনা বাচ্চা আছে ভালো মানের। আর গরুটা ডাবল বডির বিগ সাইজের একটা গরু, খুব সুন্দর একটা ভালো মানের গরু। আপনারা চাইলে ডিসক্রিপশনে নাম্বার আছে, সরাসরি কথা বলে এই গাভীটা ক্রয় করতে পারবেন। মানে খুব সুন্দর একটা কোয়ালিটি সম্পন্ন গাভী। আর উলানটা খুব টাইট ফিটিং, খুব ভালো টাইট ফিটিং উলানগুলো মানে দুধ বেশি হয় দর্শক। যে যে গাভীটা টাইট ফিটিং উলান সেই গাভীটার দুধ বেশি হয়, খুব ভালো মানের একদম শান্ত একটা গাভী। দেখেন যে মানে খুব ভালো কোয়ালিটিফুল একটা গাভী। যদি এই গাভীটার দামের কথা বলি, দুই লক্ষ ষাট পঁয়ষট্টি চাওয়া যায়, অত না কোনো দর্শক নিলে এক দাম ফিক্স দুই লক্ষ বাউন্ন হাজার টাকা। দুই লক্ষ বাউন্ন হাজার টাকা একটা বকনা বকনা বাচ্চা সহ দুধের দুধের গাভী। এই গাভী থেকে আপনারা সতেরো আঠারো লিটার জেনুইন দুধ পাবেন, সতেরো আঠারো লিটার দুধ পাবেন, খুব ভালো মানের ডাবল বডির গাভী। আপনারা চারটা বান দেখেন, চারটা বানই একদম স্কোয়ার, চারটা বান মানে চারটা বান চার জায়গা, কত সুন্দর। আর উলানটা কত সুন্দর টাইট, এই উলানটা একদম টাইট ফিটিং। এই টাইট ফিটিং উলানে সবসময় দেখেন যে উলানটা খুব সুন্দর টাইট ফিটিং, এই টাইট ফিটিং উলানে আর একদম শান্ত গাভী, চারটা বান চার জায়গা, খুব সুন্দর ভালো মানের গাভী। আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলায় নিয়ে যেতে পারবেন। বাচ্চাটার বয়সও হয়েছে, মানে বাচ্চাটার মরার কোনো ভয় নাই। দেখেন সুন্দর, মানে বাচ্চাটার সবচেয়ে আজকের এই গাভীটার আকর্ষণ হচ্ছে বাচ্চাটা, মানে বাচ্চার দিকটা ফলো করলেই খুব সুন্দর একটা বাচ্চা হয়েছে। আপনারা কোয়ালিটি সম্পূর্ণ গাভী আছে। আর আমার ফার্মে আরো আমি দেখাইছি অনেক সুন্দর সুন্দর ডাবল বডির সুন্দর সুন্দর বিগ সাইজের গাভী আছে, সুন্দর গাভী। আপনারা সরাসরি। এটাও দুই দাঁতের প্রথম বিয়ানের গাভী। এই ভিডিওটা আমি দেখাইছিলাম এই গাভীটার, খুব সুন্দর কোয়ালিটিফুল গাভী। এছাড়াও আমার ফার্মে আরো অধিক দুধের অনেক হাই কোয়ালিটির বিশাল বিশাল গাভী আছে। মানে কি বলবো, মানে এক পাশে যদি একটা মানুষ দাঁড়ায় আর এক পাশে দেখা যাবে না, সেরকম গাভীও আছে। মানে এক পাশে দাঁড়াইলে আর এক পাশ থেকে দেখা যাবে না, সেই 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 গরু মারুফ ডেয়ারি ফার্মে আছে। আপনারা সরাসরি আসেন, দেখেন যে এর হাইটটা কি, মানে একটা গরু কত বড় হয়। দেখেন যে মারুফ ডেয়ারি ফার্মে বিশাল বিশাল গাভী আছে। আপনারা আসে সরাসরি এসে দেখে শুনে, মানে কি কব, আমার একদম মানে কপাল বরাবর দর্শক, একদম কপাল বরাবর দেখেন, একদম কপাল বরাবর গরু, খুব বড় হাই কোয়ালিটির গরু। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে সরাসরি এসব গরু কিনলে সরাসরি আসতে হবে, মানে ভিডিওতে এসব গাভী বোঝা যাবে না, সরাসরি আসতে হবে, এসে দেখে শুনে এই গাভীগুলো ক্রয় করতে হবে। আর আমি অনুরোধ করবো এই গাভীগুলো ক্রয় করার জন্য আপনারা সরাসরি আসেন। মানে একটা মানে এত বড় গরু, একটা গরু যদি ওর সাথে বাঁধা যায় মনে হবে ওইটা ওর বাচ্চা। মানে ওই গরুর সাথে যদি কোনো গরুর তুলনা করা হয় মনে হবে যে ওই গরুর সাথে একটা গরু বাঁধলে ওই গরুকে, এই অন্য গরুকে মনে হবে যে ওই গরুর বাচ্চা। মানে খুব বড়, খুব বড় গরু এটা। এই গরুটা আমি বলবো যে যে দর্শকই কিনবেন সরাসরি ফার্মে আসেন, এসে দেখে শুনে এই গরুটা ক্রয় করতে পারবেন। মানে কি বলবো, এক পাশে গেলে আর এক পাশে দেখা যায় না, সেই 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 গরু আপনারা সরাসরি ফার্মে এসে দেখেন, দেখে যাচাই বাছাই করে এই গাভীগুলা ক্রয় করেন। আমার ফার্মের লোকেশন হচ্ছে পাবনা জেলা চাটমোহর থানা সংলগ্ন। আপনারা বাসে আসতে পারবেন, ট্রেনে আসতে পারবেন। আমার এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, আপনারা এখান থেকে ট্রান্সপোর্টের মাধ্যমে চৌষট্টি জেলায় গাভী নিয়ে যেতে পারবেন। তো আর আমার এখানে সকল ধরনের ব্যাংকের ব্যবস্থা আছে। আমার থানার সাথে যেহেতু উপজেলার সাথে, সেক্ষেত্রে এখানে সব ধরনের ব্যাংক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর প্রতিনিয়ত ভিডিওগুলো দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন। তো আজকের প্রোগ্রামটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।